আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এইচ এম মুস্তাফিজুর রহমান, পল্লী চিকিৎসক, মা ও শিশু রোগের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। প্রিয় দর্শক, আজকে আমরা আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একজন গর্ভবতী মা গর্ভ অবস্থায় কি কি ওষুধ খেতে পারবে আর কি কি ওষুধ খেতে পারবে না, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি একটু দীর্ঘ হলেও আশা করি ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিও থেকে আপনারা বা আপনার আত্মীয় স্বজন অনেক উপকারে আসতে পারে। যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, তাই বিভিন্ন সময় মানুষ প্রাথমিক অবস্থায় আমার নিকটে আসে বা একজন পল্লী চিকিৎসকের নিকটে যেয়ে তার রোগের চিকিৎসা করে থাকে। সেই ক্ষেত্রে একজন গর্ভবতী মা তার গর্ভ অবস্থায় কোন ওষুধ খেতে হবে এটা সে বুঝতে পারে না। এই দৃষ্টিকোণ থেকেই আজকে আমি এই গর্ভ অবস্থায় একজন গর্ভবতী মা কি কি ওষুধ খেতে পারবে সেই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সবাই। তাহলে চলুন আমরা এই গর্ভ অবস্থায় একজন মা কি কি ওষুধ খেতে পারবে সেই বিষয়ে আলোচনা করি। সেই বিষয়ে আলোচনা করার আগে আমাদের আগে জানতে হবে এই গর্ভকালীন সময়টাকে তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এ ক্যাটাগরি, এটা জিরো থেকে তিন মাস পর্যন্ত সময়কালকে এ ক্যাটাগরি বলা হয়। তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত এই সময়কালকে বি ক্যাটাগরি বলা হয়। আর ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত এই সময়কালকে সি ক্যাটাগরি বলা হয়। একজন গর্ভবতী মার গর্ভ অবস্থায় একটি কমন সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে তার বমি বমি ভাব হবে এবং বমিও হয়, অনেক সময় বমি হয়। এই বমি ভাব বা বমি হওয়ার ক্ষেত্রে যদি জিরো থেকে তিন মাসের মধ্যে হয়, এই সময় এই সময়কালে একটু বেশি হয়। এই বমি বমি ভাব এবং বমি এটা এ ক্যাটাগরির সময় অর্থাৎ জিরো থেকে তিন মাস পর্যন্ত এই সমস্যাটা বেশি হয়। এই সময় একজন গর্ভবতী মা ইচ্ছা করলে যে কোনো ওষুধ খেতে পারবে না। এখানে এ ক্যাটাগরির যে ওষুধগুলো আছে সেটা খেতে পারবে। এখানে আমি এই ওষুধের নামটি বলে দিব। যদি কোনো মার জিরো থেকে তিন মাসের মধ্যে বমি বমি ভাব হয় বা বমি হয়, তাহলে সেই গর্ভবতী মা ওষুধ বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হতে পারে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে। এখানে আমি অ্যাকলিস প্লাস নামে একটি ওষুধের কথা বলছি, এটা এরিস্টো ফার্মার, এটি খুবই ভালো কাজ করে। যে গর্ভবতী মায়ের এই বমি হয় বা বমি বমি ভাব হয়, সেই মা এই অ্যাকলিস প্লাস ওষুধটি খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে এটা দুইবার সেবন করতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা সেবন করতে হবে। যদি ওই গর্ভবতী মা এই ওষুধটি সেবন করে তাহলে তার এই বমি হওয়া বা বমি ভাব হওয়া এটা সেরে যাবে ইনশাআল্লাহ।
এখন আসুন বি ক্যাটাগরিতে, অর্থাৎ তিন মাসের পর থেকে ছয় মাসের আগে যদি গর্ভবতী মায়ের কোন বমি হয় বা বমি ভাব হয়, তাহলে এই মা কি ওষুধ খেতে পারবে? এই মা, এই গর্ভবতী মা অনডানসেট্রন গ্রুপের একটি ওষুধ বাজারে পাওয়া যায়। এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করেছে বা বাজারে আছে। এখানে আমি ইমিস্টেট নামে একটি ওষুধের কথা বলছি। এটা হেলথ কেয়ারে একটি চমৎকার একটি ওষুধ। এটা যে গর্ভবতী মায়ের তিন মাসের পর থেকে ছয় মাসের মধ্যে যে মায়ের এই বমি ভাব হবে বা বমি হবে, সেই মা এটা দিনে দুইবার সেবন করবে, সকালে একটা রাত্রে একটা সেবন করবে। এবার আসুন সি ক্যাটাগরির যে সমস্ত মায়েরা আছে গর্ভ অবস্থায়, সেই মায়েরা কি ওষুধ খেতে পারবে বমির জন্য। যে গর্ভবতী মা সি ক্যাটাগরিতে পৌঁছাবেন, তার যদি তখনও বমির সমস্যাটা হয়ে থাকে, তাহলে সে সি ক্যাটাগরিতে এসে অর্থাৎ ছয় মাস এবং নয় মাসের মধ্যে যদি ওই গর্ভবতী মায়ের এই বমি ভাব বা বমি সমস্যাটা, বমি হওয়ার সমস্যাটা থেকে থাকে, তাহলে এই মা পেলোরন নামে বাজারে একটি ওষুধ পাওয়া যায় বা পেলোক্সি নামে একটি ওষুধ পাওয়া যায়। এই পেলোক্সি বা পেলোরন ট্যাবলেট বা সেবন করবে, তাহলে আশা করি ওই গর্ভবতী মায়ের এই বমির সমস্যাটা আর থাকবে না ইনশাআল্লাহ। এখন আরেকটি বিষয়ে আলোচনা করবে, সেটা হচ্ছে একজন গর্ভবতী মায়ের যে কমন সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে ঠান্ডা লাগতে পারে, সর্দি লাগতে পারে। এই সর্দি অবস্থায় একজন গর্ভবতী মা ইচ্ছা করলে যে কোনো ওষুধ সেবন করতে পারবে না। এখানে তার গর্ভ অবস্থায় এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরিতে যে ওষুধগুলো সেফ আছে সেই ওষুধগুলো তার সেবন করতে হবে। কেননা অনেক সময় দেখা যায় এই ওষুধের সাইড ইফেক্টের কারণে এই ওষুধের সাইড ইফেক্টের কারণে অনেক সময় ওষুধের কারণে তার গর্ভপাত ঘটে যায়। এই গর্ভ অবস্থায় ভ্রূণটা নষ্ট হয়ে যায় এবং গর্ভপাত ঘটে যায়। এই জন্য এই সমস্ত গর্ভ অবস্থায় গর্ভবতী মায়ের একটু সাবধানতা অবলম্বন করে ওষুধ সেবন করা উচিত। তাহলে চলুন আমরা এই ঠান্ডা লাগলে একজন গর্ভবতী মা কি ওষুধ সেবন করতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করি। এখানে যে সমস্ত মা তিন মাস পর থেকে যদি কোনো মায়ের অর্থাৎ বি ক্যাটাগরিতে যদি কোনো গর্ভবতী মায়ের ঠান্ডা লাগে, তাহলে এখানে লরাটাডিন গ্রুপের ওষুধ সেবন করতে হবে দিনে একটা। এই লরাটাডিন গ্রুপের ওষুধ বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এখানে আমি অরাডিন নামে একটি ওষুধের কথা বলছি। এই অরাডিন ওষুধটি এসকেএফ কোম্পানির একটি চমৎকার একটি ওষুধ। এটি যে সমস্ত গর্ভবতী মায়ের ঠান্ডা লাগবে বা ঠান্ডার সমস্যা থাকবে তারা এই লরাটাডিন গ্রুপের ওষুধটি খেয়ে সেবন করতে পারেন। অরাডিন ট্যাবলেটটি দিনে একবার সেবন করতে পারেন। তাছাড়া এখানে ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধ ফেক্সো এবং লিভোসিট্রিজিন গ্রুপের ওষুধ অ্যালসেট এর যে কোনো একটি সেবন করতে পারেন। এই ঠান্ডার সাথে সাথে যদি ওই গর্ভবতী মায়ের যদি জ্বর থাকে, এই জ্বর থাকলে অন্য কোনো ওষুধ সেবন করার আগেই ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে, ঘরোয়াভাবেই এই জ্বরটি চলে যায়। যেমন হালকা গরম পানি দিয়ে তার শরীরটা বারবার মুছে দিতে হবে, ঘন ঘন এই কাজটি করতে হবে। যদি প্রয়োজন বোধ মনে করেন তাহলে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি এমজি ট্যাবলেটটি খেতে পারেন। এখানে বিভিন্ন কোম্পানি হতে পারে। এখানে আমি নাপা এক্সটেন্ড নামে একটি ওষুধ পাওয়া যায় বাজারে, এটাই ভ্যাকসিনকো কোম্পানি একটি ওষুধ। নাপা এক্সটেন্ড ওষুধটি দিনে দুইবার সেবন করতে হবে। আর ঠান্ডা সমস্যার জন্য ঘরোয়াভাবে যে চেষ্টাটা করা যেতে পারে সেটা হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার বেশি খেতে হবে এবং রাত্রে যখন ঘুমাতে যায় তখন ওই গর্ভবতী মা হাতে এবং পায়ে সরিষার তেল মালিশ করবে বা মালিশ করে রাখবে এবং নাকের মধ্যে একটু সরিষার তেল নাকে একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। একটু সরিষার তেল আঙ্গুলের মাথায় নিয়ে নাকের মধ্যে এইভাবে দিয়ে উপরের দিকে টান দিয়ে যদি দুই নাকে দিতে পারে তাহলে এই ঠান্ডার জন্য চমৎকার একটি সমাধান হয়ে যেতে পারে। আসুন, যদি এই প্যারাসিটামল এবং ঘরোয়াভাবে যদি সর্দির কোনো সমস্যার সমাধান না হয় তাহলে যদি প্রয়োজন বোধ মনে হয় বা প্রয়োজন বোধ মনে করেন তাহলে এখানে অ্যান্টিবায়োটিক সাময়িকভাবে অ্যান্টিবায়োটিক খেতে পারেন। এখানে যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন নাই। এখানে আপনি সেফুরক্সিম গ্রুপের একটি ওষুধ, এটা আড়াইশো এমজি এবং পাঁচশো এমজি হয়ে থাকে, এটা খেতে পারেন। এখানে সেপোটিল স্কোয়ার কোম্পানি একটি ওষুধ আছে, সেপোটিল আড়াইশো এবং পাঁচশো, এখানে আপনি আড়াইশো দুই দিনে দুইবার সেবন করতে পারেন। প্রয়োজন বোধে এখানে আপনি এজিথ্রোমাইসিনও খেতে পারেন। এই গর্ভ অবস্থায় মায়েদের আরেকটি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ঠান্ডার সাথে সাথে কাশিও থাকতে পারে। ঠান্ডার সাথে সাথে কাশিও থাকতে পারে। এই কাশির জন্য ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে, যেমন আদা দিয়ে বা লং দিয়ে চা খেতে হবে একটু ঘন ঘন, বারবার একটু আদা বা একটু লং দিয়ে রং চা খেতে হবে। সাথে যদি আপনার এই ঘরোয়াভাবে যদি আপনার এই সমস্যাটা সমাধান না হয়, যদি বাসায় মধু থাকে তাহলে মধু খেতে পারেন। মধু কাশির জন্য ভালো উপকারে আসে। যদি এই ঘরোয়াভাবে যদি আপনার বা ওই গর্ভবতী মায়ের কাশি ভালো না হয় তাহলে ডেক্সট্রোমেথরফেন গ্রুপের ওষুধটি বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এখানে আমি স্কয়ার কোম্পানি একটি ওষুধের কথা বলছি, ব্রোফেক্স। এটি সকালে দুই চামচ এবং রাত্রে দুই চামচ সেবন করতে হবে। আশা করি এই ওষুধটি সেবন করলে ওই গর্ভবতী মায়ের কাশিটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সময় আরেকটি সমস্যা আসতে পারে বা হতে পারে, সেটা হচ্ছে একজন গর্ভবতী মায়ের বা গর্ভ অবস্থায় তার পাতলা পায়খানা যদি হয়ে থাকে তাহলে এই সময় চিন্তার কোনো কারণ নাই। এটা যদি আপনি ওই গর্ভবতী মায়ের বা ওই গর্ভবতী মা যদি একটু তরল জাতীয় খাবার বেশি খায়, যেমন ডাবের পানি, ভাতের মার, চিরার পানি এবং রাইস স্যালাইন, ওর স্যালাইন, এই জাতীয় খাবার খেলেই তার এই পাতলা পায়খানাটা বন্ধ হয়ে যেতে পারে। যদি তার পাতলা পায়খানাটা বন্ধ না হয় তাহলে আপনারা এখানে সাময়িক একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, এজিথ্রোমাইসিন ব্যবহার করতে পারেন। তাহলে এই এজিথ্রোমাইসিন ট্যাবলেটটি দিনে একবার সেবন করতে পারেন। যদি আপনারা এইভাবে আপনার গর্ভ অবস্থায় ওষুধগুলো সেবন করে থাকেন তাহলে আশা করি আপনার গর্ভের যে সন্তান বা যে ভ্রূণটা আছে সে সন্তান বা যে ভ্রূণটা আছে সে সঠিকভাবে বেড়ে উঠবে। অনেক সময় দেখা যায় ভুল ওষুধের কারণে গর্ভবতী অবস্থায় মায়েরা ভুল ওষুধ খাওয়ার কারণে দেখা যায় গর্ভের যে সন্তান বা যে ভ্রূণটা থাকে সে বিকলাঙ্গ হয়ে দুনিয়াতে আগমন করে বা অটিজম হয়ে পৃথিবীতে আগমন করে বা দুনিয়াতে আগমন করে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগেছে। আর যদি আপনার উপকার বোধ মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর গর্ভ অবস্থায় গর্ভবতী মায়েদের অনুরোধ, আপনারা সাবধানে থাকবেন এবং যে কোনো ওষুধ সেবন করা থেকে বিরত থাকবেন। যে ওষুধগুলো আপনার গর্ভ অবস্থায় সেফ, অর্থাৎ গর্ভ অবস্থায় সেফ, সে ওষুধগুলো সেবন করবেন।